বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সংগ্রামী জনতা, আজকে আমাদের আত্মপ্রকাশ হতে যাচ্ছে বাংলাদেশ মলম পার্টি। এই পার্টির মূল উদ্দেশ্য হলো কোনো ধরনের চাঁদাবাজি এই পার্টি করে না, কোনো মারধর কাউকে করে না, একদম ঠান্ডা মাথায় অজ্ঞান করে সুস্থ মস্তিষ্কে মানুষের জানমালের যেই মোবাইল, মানিব্যাগ আছে, এগুলোকে হাতিয়ে নিয়ে জনগণের কাজে ব্যবহার করা হয়। আমরা যাত্রীদেরকে কিভাবে বাড়িতে সুস্থভাবে পৌঁছানো যায়, কিভাবে ঘুমিয়ে ঘুমিয়ে তারা নিশ্চিন্তে বাড়ি পৌঁছাতে পারে, সেই ব্যবস্থা আমরা করতে বদ্ধপরিকর। আমাদের মূল লক্ষ্য অসাম্প্রদায়িক চেতনাকে জাগ্রত করা। আমরা কে কোন দল করে, কে কোন ধর্মের, এটা আমরা মানি না। আমরা সবার সাথে সমান আচরণ করি। আমরা যাকে পাই তখন তার সাথে সম আচরণ করতে বদ্ধপরিকর এবং দৃঢ় প্রত্যয়ী। আমরা সক্ষম ইউনিয়ন পর্যায়ে কিভাবে নমিনেশন দিয়ে এই পার্টিকে আরো শক্তিশালী করা যায়, সে বিষয়েও আমরা বদ্ধপরিকর। আমরা আধুনিক চেতনায় বিশ্বাসী। কিভাবে এই মলম এবং অজ্ঞান করা ছাড়া ডিজিটাল পদ্ধতিতে কিভাবে শয়তানের নিঃশ্বাস, কিভাবে চোখে ধুলা দিয়ে জনগণকে বোকা বানিয়ে এই জনগণের কাজেই ব্যবহার করা যায়, সে ব্যাপারেও আমাদের পার্টি যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। সংগ্রামী জনতা, এখানে লাখ লাখ জনতা অভিভূত হয়েছে। সেখানে তারা গুগল ম্যাপে আরো আছে, গায়েবী জনতাও রয়েছে। আমার সাথে আমার 20 বছরের দোসর, যত আকাম কুকামের দোসর, এই যে এগুলো সব, সে আমার সাথে আছে দোসর হিসেবে, আমার পার্টির সেক্রেটারি এবং এই পার্টির যেই সদস্য সংখ্যা আছে এবং তার মধ্যে এই দুইজন চারজনই আছে, তো সে এখন আমাকে ফুল দিয়ে বরণ করবে। সাইফুল ইসলাম রাসেল আমার দোসর। এই তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এখন সেক্রেটারি সাহেব আমাদের কিছু বক্তৃতা দেবে আপনাদের লক্ষ্যে, আপনারা সেটা মনোযোগ দিয়ে শুনবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুরা, আমরা এই মলম পার্টির মাধ্যমে প্রত্যেকটা মানুষকে নিশ্চিন্তে ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি ফেরার ব্যবস্থা করতে চাই। আমরা চাই প্রত্যেকটা মানুষ এই মলম পার্টির মাধ্যমে ঘুমিয়ে ঘুমিয়ে যাত্রা করতে। আমরা মানুষের পকেট থেকে চুপি চুপি তাদের মোবাইল, মানিব্যাগ সবকিছু নিয়ে যাব, মানুষকে নিয়ে আবার এগুলো দান করে দিব। আমরা মানুষেরকে উপকার করতে চাই। সংগ্রামী বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের মলম পার্টির পাশে থাকবেন। আমাদের চেয়ারম্যানের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে এগিয়ে যেতে চাই।